এখানে তুমি যে পোস্টের জন্য আবেদন করতে চাইছো সেই পোস্টের নামটা এখানে লিখতে হবে। পাশে একটা ফটো অ্যাটাচ করার জায়গা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে এক কপি রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের কালার ফটো গাম দিয়ে পেস্ট করে দেবে। Dear friends, welcome to my channel Daily Job Update Bangla. Daily Job Update Bangla চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। তো আজ আমি চলেছি আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজ আমি যে চাকরির কথা বলবো সেখানে তোমরা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে থাকলেই আবেদন করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গের জেলা আদালতগুলিতে প্রচুর পরিমাণে গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে নাইট গার্ড থেকে শুরু করে ডে গার্ড, গার্ডেনার এই সমস্ত গ্রুপ ডি লেভেলের পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। তুমি যদি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। তবে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলেও তুমি এখানে আবেদন করতে পারবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী পাস। আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদন চলবে চার পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ মে মাসের চার তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি বয়সসীমা কত হতে হবে, অ্যাপ্লাই প্রসেস কী থাকছে, অর্থাৎ ফর্ম কোথায় পাবে, কীভাবে ফিল আপ করবে এবং ফর্ম ফিল আপ করে কোথায় জমা দেবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, সমস্ত চাকরি, স্কলারশিপ এবং সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট পাওয়ার জন্য ডেইলি জব আপডেট বাংলা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো, thank you so much. তো আমরা চলে এলাম সেই অফিসিয়াল নোটিফিকেশানে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ Office of the District Judge of Purba Bardhaman, notification for recruitment of different post of Group D, যেমন নাইট গার্ড, ডে গার্ড এবং gardener in the judgeship of Purba Bardhaman for the year twenty twenty four. তো পূর্ব বর্ধমান জেলা আদালতের পক্ষ থেকে নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে, যেখানে এই সমস্ত গ্রুপ ডি লেভেলের পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। ডেটটাও এখানে দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ second April twenty twenty four. Application from the male Indian citizen are invited in prescribed format for preparation of panels to fill up the existing and expected vacancy for the post of night guard, day guard and gardener in the judgeship of Purba Bardhaman. The applicants will initially be made on purely temporary basis but are likely to be made permanent. তো বুঝতে পারছো, সমস্ত মেল ক্যান্ডিডেটদের কাছ থেকে এই অ্যাপ্লিকেশন চাওয়া হয়েছে এই নাইট গার্ড, ডে গার্ড এবং গার্ডেনার এই সমস্ত গ্রুপ ডি লেভেলের পোস্টের জন্য। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে এবং এখানে টেম্পোরারি হিসেবে নিয়োগ করা হলেও পরবর্তীতে পার্মানেন্ট করে নেওয়া হবে। তো বুঝতে পারছো, হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্ট জবের জন্যই কিন্তু তোমরা এখানে আবেদন করতে চলেছো। প্রথমেই দেখো স্কেল অফ পে, তোমরা এখানে কত টাকা বেতন পেতে পারো। বেতন এখানে দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবার দেখো এলিজিবিলিটি অফ এজ, আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই তুমি এখানে আবেদন করতে পারবে। তবে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকছে, এসসি এসটি পাঁচ বছর এবং ওবিসিদের ক্ষেত্রে তিন বছর। মিনিমাম কোয়ালিফিকেশান, তুমি যদি ক্লাস এইট পাস করে থাকো বা অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। তবে অবশ্যই ফিজিক্যালি ফিট থাকতে হবে।
এবার দেখো মোড অফ এক্সামিনেশন। এখানে তোমাদের দুটো পার্টে পরীক্ষা নেওয়া হবে। পার্ট ওয়ানে থাকবে রিটেন এক্সাম, যেখানে এমসিকিউ বা অবজেক্টিভ টাইপের কোশ্চেন থাকবে পঞ্চাশটি, প্রতিটি প্রশ্নের মান থাকছে দু নম্বর করে, অর্থাৎ একশো নম্বরে পরীক্ষা নেওয়া হবে। কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে তোমরা সেটাও দেখতে পাচ্ছ এখানে। জেনারেল নলেজ, জেনারেল ইন্টেলিজেন্স বা জিআই যাকে বলি, থাকছে জেনারেল ইংলিশ এবং অ্যারিথমেটিক, এই সমস্ত বিষয়ের ওপর থেকেই প্রশ্ন আসবে এবং সেটাও ক্লাস এইট স্ট্যান্ডার্ড। আর এক্ষেত্রে তোমরা সময় পেয়ে যাবে এক ঘন্টা। এরপর থাকছে তোমাদের পার্সোনালিটি টেস্ট পঞ্চাশ নম্বরের এবং শেষে পার্ট ওয়ান এবং পার্ট টু এক্সামের প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। এবার আছে দেখো অ্যাপ্লিকেশান ফিজ। এসসি বাদ দিয়ে জেনারেল এবং আদার ক্যান্ডিডেটদের অ্যাপ্লিকেশান ফিজ লাগবে তিনশো টাকা, আর এসসি ক্যান্ডিডেট যদি তুমি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাকে একশো টাকা ফিজ পেমেন্ট করতে হবে। তবে এখানে তোমরা অনলাইনের মাধ্যমে ফিজ পেমেন্ট করতে পারবে না, ফিজ পেমেন্ট করতে হবে ব্যাংক চালার মাধ্যমে, অর্থাৎ তোমাকে ব্যাংকে গিয়ে সেখানে ফিজের টাকাটা জমা করে আসতে হবে। এবার দেখো how to apply, তোমরা কীভাবে এখানে আবেদন করবে। এই যে নোটিফিকেশানটা দেখছো, এই নোটিফিকেশানের নিচের দিকে যদি তুমি যাও তাহলে তুমি এখানে দেখতে পাবে এখানে একটা অ্যাপ্লিকেশান ফর্ম আছে। এই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমাকে প্রিন্ট করতে হবে এবং প্রিন্ট করে এই ফর্মটা তোমাকে ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। কোন ঠিকানায় পাঠাবে সেই বিষয়টা আমি পরে আসছি, আগে ফর্মটা একটু দেখে নেওয়া যাক। এখানে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফর the post. এখানে তুমি যে পোস্টের জন্য আবেদন করতে চাইছো সেই পোস্টের নামটা এখানে লিখতে হবে। পাশে একটা ফটো অ্যাটাচ করার জায়গা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে এক কপি রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের কালার ফটো গাম দিয়ে পেস্ট করে দেবে। তার নিচেই বাঁদিকে লেখা আছে দেখো, sir I beg to apply for the post. এখানে পোস্টের নামটা আরও একবার লিখতে হবে। এইবারে নিচে যে পয়েন্টগুলো আছে তোমরা দেখতেই পাচ্ছ, full name in block letter, তারপরে আছে নেম অফ ফাদার হাজব্যান্ড, এরপর আছে ডেট অফ বার্থ, তারপরে আছে অ্যাকচুয়াল এজ এক এক দু হাজার চব্বিশ, এই ডেট অনুযায়ী তোমাকে অ্যাকচুয়াল বয়সটা এখানে বসাতে হবে। এরপর আছে দেখো সেক্স, ন্যাশনালিটি, রিলিজিয়ন, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাকে এই ফর্মের মধ্যে উল্লেখ করতে হবে। আমি ফর্ম ফিল আপটা পুরো দেখাচ্ছি না, কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। ফর্মের মধ্যে এমন কোনো টাফ বিষয় কিছু নেই, ফর্মটা দেখলে তোমরা নিজেরাই এই ফর্মটা ফিল আপ করে নিতে পারবে। তো ফর্মটা ফিল আপ করার পর এসব সমস্ত সাপোর্টিং ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে তোমরা একটা খামের মধ্যে ভরে তুমি যে ঠিকানায় পাঠাবে সেই ঠিকানাটা এখানে লিখতে হবে। ঠিকানাটা কি না দেখো, এই এই অ্যাপ্লিকেশান ফর্মের ওপরের দিকে যদি তুমি একটু দেখো, এখানে দেখতে পাচ্ছ to the district জাজ Purba Bardhaman and chairman district recruitment committee of Purba Bardhaman judgeship, court compound, Bardhaman, pin সাতশো তেরো একশো এক। এই ঠিকানায় তোমাকে অ্যাপ্লিকেশান ফর্মটা পোস্ট করতে হবে। তোমরা তোমাদের কাছাকাছি পোস্ট অফিস থেকেই এই ঠিকানায় পোস্ট করে দিলেই হবে।
আর এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওর ডেসক্রিপশনে notification link দেওয়া থাকছে, সেখানে ক্লিক করেই তোমরা এই অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল অষ্টম শ্রেণী পাশে গ্রুপ ডি নিয়োগের বিস্তারিত, যেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, আর চাকরি সংক্রান্ত লেটেস্ট ইনফরমেশান প্রতিনিয়ত পাওয়ার জন্য এবং নিজেকে আপডেট রাখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।